অনেক সময় জিনে আক্রান্ত হয়ে আমরা অনেক ভোগান্তির শিকার হই, মানে জিনের আচর আমাদের উপর পড়ার পরে আমরা অনেক ভোগান্তির শিকার হই। তাই আজকে আপনাদের কথা চিন্তা করে এমন একটি জিনের রোগীর জন্য তাবিজ নিয়ে আসছি, যে তাবিজটি কোনোভাবেই কোনো শক্তিশালী জিন কাটতে পারবে না এবং ওই তাবিজটি যদি আপনার শরীরের সাথে রাখেন তাহলে জিন আপনার শরীর রেখে পালাতে বাধ্য হবে। তাই আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, জিন্নাত আমাদের মতো একটি জাতি, যাদের গায়ের একটি বাতাস যেটাকে বলা হয় আসর, ওটা যদি আপনার গায়ের উপরে পড়ে তাহলে জিন্নাত আপনার শরীরের সাথে আচর হয়ে গেছে। তো যখন তখন সে আপনার শরীরের সাথে আসতে পারবে, তার গায়ের বা তার শরীরের আচরটা যদি আপনার উপর পড়ে। তো এই সমস্যায় যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, আপনি বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছেন, বিভিন্ন টাকা পয়সা নষ্ট করেছেন, কিছুতেই আপনি সুস্থ হচ্ছেন না। আপনাদের কথা চিন্তা করে আজকে যে তাবিজটি আমি আনছি, এই তাবিজটি এমন ভাবে আপনার শরীরে কাজ করবে, তাবিজটি যদি আপনি আপনার শরীরে দেন তাহলে জিন আপনার শরীর থেকে পালাতে বাধ্য হবে। এই কথাটা আমি বাবার বেটা দিয়েছি, গ্যারান্টির সাথে দিয়েছি। এই তাবিজটা যদি আপনি আপনার সাথে দেন, জিন আপনার শরীর থেকে চিরজীবনের জন্য পালাতে বাধ্য হবে। তবে তাবিজটা সবসময় পবিত্র রাখার চেষ্টা করবেন এবং তাবিজের ঠোল ছাড়া এই তাবিজটা কিছুতেই আপনার শরীরে ব্যবহার করতে যাবেন না, কিছুতেই যাবেন না। কারণ যদি আপনি ঠোল ছাড়া তাবিজটা আপনার শরীরে ব্যবহার করেন তাহলে দেখা যায় আপনি তাবিজটা নষ্ট হয়ে যাবে, তাবিজের গুণগত মান কমে যাবে এবং জিন আপনার শরীরে প্রবেশ করতে চাবে। এই জন্য কিছুতেই তাবিজটাকে ঠোল ছাড়া ব্যবহার করতে যাবেন না। তবে আমি বাবার বেটা আপনাকে কথা দিচ্ছি, এই তাবিজটা যদি আপনি ব্যবহার করেন তাহলে জিন আপনার শরীর রেখে পালাতে বাধ্য হবে। এই কথাটা আমি আপনাকে দিয়েছি, তাই একটু মনোযোগ সহকারে দেখেন। স্ক্রিনে এখন আমি একটি তাবিজ দিয়েছি, একটু তাবিজটাকে ভালো করে ফলো করবেন। স্ক্রিন যদিও ছোট, যদি তাবিজটাকে এখানে না বুঝে থাকেন তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি তাবিজটাকে বুঝিয়ে আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তাবিজটাকে সুন্দর করে লিখবেন, লিখে তাবিজটাকে একটি বেলির উপর থলের ভিতরে ভরবেন।
ভরে এই তাবিজটার উপরে একটি দোয়া করবেন, সেটা হচ্ছে দোয়াটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। 7 বার পড়বেন, পরে তাবিজটার উপর ফু দিবেন। দোয়াটি যদি আপনারা না পারেন, কোন একজন কোরআনে হাফেজ, এটি কিন্তু কোরআনের একটি আয়াত, কোন একজন হাফেজ বা কোন একজন আলেমের হাতিয়ে কাছে নিয়ে আয়াতটি আবার মুখে শুনিয়ে যে হুজুর এই আয়াতটি একটু পড়ে দেন, সে অবশ্যই পড়ে দিবে। পরে তাবিজটার উপর 7টা ফু দিয়ে তাবিজটাকে সুন্দর করে আপনার কোমরে বেঁধে দিবেন। আমি আবারও বলছি, কোমরে বেঁধে দিবেন তাবিজটাকে। তাবিজটা কিছুতেই যেন না হারায় আপনার, এর থেকে একবারের বেশি দুইবার করবেন না কাজটা। তো তাবিজটা যদি আপনার কোমরে বেঁধে দেন, ইনশাআল্লাহ আমি আশা করি আপনার সাথে যত পুরানো, যত জটিল, যত খারাপ জিন্নাতি থাকুক না কেন, হিন্দু থাকুক, বৌদ্ধ থাকুক, খ্রিস্টান থাকুক, বিধর্মী থাকুক, পেতনি থাকুক, জক্কা জাতীয় জিনিস থাকুক, যেটাই থাকুক না কেন, তাবিজটা যদি আপনি আপনার কোমরে ব্যবহার করেন, ওই খারাপ জিনিসটা আপনাকে ছেড়ে যেতে বাধ্য হবে 3 থেকে 4 দিনের মধ্যে। আপনার শরীরের সাথেই মিশতে পারবেন এই তাবিজটা দেওয়ার পরে। সে আপনাকে এসে বলবে যে ভাই আমার সবকিছু যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি সম্পূর্ণ বুঝে তারপরে কাজ করবেন এবং করার আগে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনার সামথিং উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।